তুই তো জানোসই তোরে একটু একটু হইলেও আমি পছন্দ করি নাকি? তুই এটা কি কোনোদিন বুঝবি না?
আমি এনে বই বই কথা না।
কিরে লাকি না, কি অবস্থা, ভালো আছস?
হ্যাঁ ভালো। আমার আর অবস্থা
কে কি হয়েছে?
কিছু না,
এই ভর দুপুর বেলা এই বাঁশঝাড়ের নিচে তুই কি করতেছস কস দেখি? তুই কি ভালো হইবি না? সারাদিনই তোরে দেখি ড্যাং ড্যাং করে ঘুরতে, হ্যাঁ আবার এই বাঁশের এনে আয়া কি করতাছস? একবার উঠতাছস একবার নামতাছস, দৌড়াদৌড়ি করতাছস, কি অবস্থা কস দেখি?
আমার না দোলনা খেলতে মন চাইতেছে ভাই, আমার একটা দোলনা বানাই দিবা?
দোলনা? এই বাঁশঝাড়ের সাথে দোলনা? হেই, এই বাঁশঝাড়ের সাথে দোলনা বাঁধা যায় নাকি? কি যে কস তুই!
তাহলে কি লাগা বানাই দিবা? তাহলে বাসার লাগা বানাই দাও।
বাঁশের লগে বান্ধা যাবো না, এটা দেখছোস কত নিচা, এতটুকু হাইট, তোর মাজার সমান তো হয় না, তো এটার সাথে কি দোলনা হয়? তুই ক।
তাহলে কি লাগে দোলনা? তাহলে আমার একটা দোলনা এনে,
দোলনা বানাইতে হইব তোর বড় আম গাছের সাথে, উপরে আর নিচে, মানে দুই সাইড দিয়ে দুইটা দড়ি বানায় নিলে অনেক সুন্দর হইব। তুই চাইতেছস এই বাঁশঝাড়ের সাথে, তোর সবসময় ফাইজলামি না যে কোনো কিছু নিয়ে।
তাহলে আমি এনে কি করি তুমি এটা শুনবা?
আচ্ছা ক দেখি শুনি।
আমি এনে খাড়া খাড়া বাঁশ গুনতেছি, তোমার সমস্যা?
ওই আর কোনো জায়গায় বাস না, এখন এনে এই ভর দুপুর বেলা বাঁশ গুনতে আইসস না?
আমি তো তোমার দোলনা বানাই দিবার গেছি, তুমি তো আমার দোলনা বানাই দিবা না, তাহলে তোমার লোক আমার লগে কথা কওয়া লাগবে না, তুমি যাবেন থেকে।
হ্যাঁ আমি যাবো, তোর কথাই তো আমি যাই, আমি তো তোর কথাই শুনবো, তোর কথা শোনার লেগে তো আইছি না।
কার কথা শোনার লেগে আইছো? এনে কি তোমার বউ আছে যে তুমি হ্যার কথা শুনবা?
আশেপাশে খুঁজলে তো তাও পাওয়াই যাইব, তো বোর কাছে তো একটু আইছিলাম, তো তুই অত কিছু বুঝবি না।
হ্যাঁ না আমি বুঝবো না আসলে, কারণ আমি তো ফিডারে সুজি খাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ তুই এখনো পোলাপান আসোস, কবে গায়ে কতরে বড় হইবি আল্লাহ জানে।
তুমি আমার থেকে মাপ দাও, আমি তোমার থেকে বড় আছি।
হয়েছে কতটুকু বড় হয়েছে দেখতেই পারতাছি কতটুকু বড়, বুঝোস নাই?
ভালো হয়েছে।
এ স্কুলে যাস না তুই? স্কুলে কি খবর, পড়াশোনা করতেছিস ঠিক মতো?
আমি স্কুলে গেলে আমার সারা খালি বাড়ি দেয়, এর লেগে আমি যাই না।
হুম, তোমারে মারবো না, তুমি যে বাদরামি করো স্কুলে, স্কুলে বাইরে সব জায়গায় তোর বাদরামি আছে।
ভাই দেখো তুমি কিন্তু আমাকে বেশ বেশি করতেছে, একটা চিল্লানি দেবো মা তোমার দিব দেন।
তো চিল্লানি দিলে তাই আমার কি হইব? আমি কি তোর মারে দিয়ে ভয় পাই নাকি? হ্যাঁ
তুমি কি জানো আমি স্কুলে ভদ্রামি করি? স্কুলে আমার থেকে ভদ্র একটা মেয়ে হয় না,
হ্যাঁ, এর লেগেই তো স্যারে তোর খালি ধরে ধরে মারে, বুঝি না কি লেগে মারে।
স্যার আমার মারে না। ভালো।
হুম,
তাহলে তোমার কি তোমার জলে?
তো জ্বলবো না, একটু একটু জ্বলে, ওইটা আর কি মুখ দিয়ে বাইরে গেছে।
তুমি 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 পরীক্ষায় পাশ করছো না, ওই সার্টিফিকেটটা আমারে দিও, তাহলে আমার সব হইব, আমার লেখাপড়া করা লাগবে না।
হুম, আমার সার্টিফিকেট ওরে দিমু, এত কষ্ট করে পড়াশোনা করে আমি ওরে দিবার লেগে সার্টিফিকেট বানাইতেছি।
তাহলে আঙ্গ মা যা কয় যে তুই খাইলে আমার খাওয়া হইব, তাহলে তুমি তো আমার ভাই, তাহলে তুমি পড়ছো, তাহলে আমার পড়া হইব না।
না না, সবার নিজের নিজের পড়া পড়ে নিতে হয়।
তাহলে আঙ্গ মা কয় কে যে তুই খাইলে আমার খাওয়া হইব,
ওরা মায়ের সন্তানের প্রতি ভালোবাসা একটু বেশি থাকে তো, এর লেগা একটু মিশা কথাই তো কয়, একটু বেশি দরদ দেখায়।
তাহলে মা মিছা কথা কয়। তার মানে তুমি এতক্ষণ যা করছো আমার লাগে ফাফাও করছো।
না, তারপরে বুঝোস না, একটু একটু থাকেই, সবাই সবার প্রতি একটু এ থাকে।
যাক, তুমি তো আমার দোলনাটা বানাই দিলা না, আমার আর তুমি ডিস্টার্ব করো না। আমি এনে বয়ে বয়ে কতক্ষণ দোলনা খাই তো হতে পারি না,
আরে শোন, তোরে দোলনা তো বানাই দিমুই, আবার এই বাঁশের সাথে এই করতেছিস, কখন জানি পড়ে যাবি বুঝবি, বুঝোস নাই?
আমি পারতাম না। আমি তুমি তো কইছো আমি ছোটা মানুষ, তাহলে আমি পড়লে তোমার কি হইব?
না তুই পড়লে যদি আমার কোনো জায়গায় একটু একটু ব্যথা ব্যথা লাগে, বুঝোস না?
ভাইয়া ভাইয়া দেখো কতবার একটা বেল গাছ, আমার বেল পেরে দিবা।
হুম, এখন আবার বেল গাছের দিকে নজর গেছে, এতক্ষণ বাঁশঝাড়ের দিকে ছিল, এখন আবার বেল গাছের দিকে গেছে।
তুমি তো কইলা দুপুরবেলা দুপুরবেলা বেলদা শরবত বানাইলে সে মজা লাগে, না একটা বেল পেরা
ভালোই। হুম, যা বেল গাছ, বেল গাছের নিচে যা, বেল পড়ুক মাথায়, পরে ওইটা ই করিস, বুঝোস নাই?
পাগল, বেল কোনো দিন পাকলে পড়ে না।
হ্যাঁ পরে না পরে না, এর লেগেই তো যারা নাইরা মাথায় ওরা তো একবারই যায় বেলতলায়, বুঝোস না? এটা কি এমনি এমনি ডায়লগ হয়েছে? তুই বুঝবি কেমনে, তুই পোলাপান মানুষ।
আচ্ছা যাও, তোমার কাছে আমি কয়টা জিনিস চাইছি তুমি একটাও দাও নাই, যাও, তোমার লগে আমার কোনো কথা নেই।
আরে শোন শোন, তোর সাথে একটু কথা আছে।
কি কথা আছে
তুই তো জানোসই তোরে একটু একটু হইলেও আমি পছন্দ করি নাকি? তুই এটা কি কোনোদিন বুঝবি না?
পছন্দ পছন্দ কি করে গো ভাই, আমার একটু সুন্দর করে বোঝা না ভাই, পছন্দ কি করে?
তুই পছন্দ কি করে না, এটাও যদি এখন ওরে বুঝাইতে হয় তাহলে শালার কোন দুনিয়ায় আছে, কবে বড় হইব, কবে বিয়া শাদির কথা একটু একটু কমু,
আমার মাও কয় কয় তোরা পছন্দ করে, পছন্দ কি হেডে আর কয় না, তো তুমি কো
কেমনে তোরে বুঝায় কসে? বিয়া শাদি এলাকার মধ্যে আমি কত ভালো ভদ্র, এটা তো তুই জানোস নাকি?
কেমনে বুঝাইবা?
ক, এতটুকু তুই জানোস কিনা আগে ক।
ভালো ভদ্র, তুমি তো ভদ্র কি হেডেই বুঝে না, কিন্তু তুমি ভালো, অনেক ভালো।
হুম, আমার দেখছোস কোনো মেয়ের সাথে টাঙ্কি মারতে দেখছোস?
এই যে আমার সাথে টাঙ্গি মারতেছ,
হুম, এই তো তোর সাথে একটু দুষ্টামি ফাইজলামি করে, তুই চাচাতো বোন সেই হিসেবে একটু দুষ্টামি ফাইজলামি আমরা করতে পারি নাকি?
আমি তো তোমার কাছে কতগুলো জিনিস চাইলাম, তুমি আমার দিলা না, তোমার লগে কথা কইতে আমার ক্ষুধা লেগে গেছে।
আচ্ছা দিমুনি, চিন্তা করিস না। তো এখন আর যাই হোক, আমার কথাটা একটু মাথায় রাখিস, ঠিক আছে? নেক্সট টাইমে আবার আসবনি।
মাথায় কথা কথা আবার মাথায় রাখা যায়?
মাথায় না রাখলে ওই যে ওখানে রাখিস, মনের ভিতরে রাখিস, একটু একটু আমার কথা স্মরণ করিস, আমাকে বাড়িতে একটু আহিস।
হুম যাক, কথা বলা আবার মাথায় রেখা যায় ভাই। আচ্ছা আমি যা তাহলে মারে কইরা,
মাথায় রাখবি, আমি কই মাথায় রাখবি, মনে রাখবি, আরো কিছু কিছু জায়গায় রাখতে হয়। এটা তুই কেমনে বোঝামু তোরে? কষে জ্বালা, তোরে কিছু কইলে তুই খালি তোর মারে কয়ে দিবি, মারে কয়ে দিবি, এমনি মারে কয়ে দিলে হইব নাকি?
তুমি তো কইলা, তুমি তো কইলা যে মাথায় রাখিস, আমি মারে কমনি যে ভাই আমার এতগুলো কথা কইছে আর আমার মাথায় রাখতে।
হ্যাঁ, না না না, সব কথা আবার মারে কোন যাবে না, মারে কইলে আবার ঝামেলা আছে, বুঝিস না? এমনি তুই ছোট মানুষ, তোর মায় আবার কি না কি ভাইবা বয়ে থাকবো, বুঝিস না?
ও এই কথা, তাহলে কথা আবার মাথায় রাখে কেমনে?
আচ্ছা মাথায় রাখা আরেকবার দেখাই দিমনি কেমনে মাথায় রাখে। আচ্ছা তাহলে তুই এনে খেয়াল নাকি বাঁশঝাড় এনে চার বাঁশঝাড় গুনছস কয়টা হইছে বাঁশ?
তোমার লাগে আমি কথা কমু না, তুমি আমার বেল পেরে দাও নাই,
বেলও পেরে দিব না, তোরে দোলনাও বানাই দিব না, যা, তোর সাথে কোনো কথা নেই, যা বাক।
আমি মারে কয়ে দিব তুমি আমার কথা।